হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির রাং পাসান্তের কালেকশন কিন্তু চলে এসেছে। অনেক দিন পরে রাং পাসান্ত এসেছে, অরিজিনাল পাকিস্তানি। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, বারোটা ড্রেস থাকবে, বারোটা ড্রেসই দেখার মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এই যে দেখেন, আমি তো এগুলা দেখে পাগল হয়ে গিয়েছি, সেলাই না করে পারিনি। এই যে আমি এটা নিয়েছি, এটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। নরিন নিয়েছে হচ্ছে এটা। তো এরপরে হচ্ছে আমরা সবাই একটা করে নিয়েছি, কারণ হচ্ছে রাং পাসান্দ আমাদের খুবই ফেভারিট ড্রেস। কারণ হচ্ছে এই ড্রেসগুলো বিশেষ করে একবার যখন যায় সেগুলো কিন্তু আর বছরও আসে না, সে কারণে কিন্তু আমরা যখনই আসে তখনই কিন্তু হাতছাড়া করি না। ফার্স্টে দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর বিউটিফুল এই কালারটা। প্রাইস থাকছে মাত্র আটাইশশো টাকা করে সবগুলো ড্রেস। আমি ভিডিও শুরুতে প্রাইসটা বলে দিয়েছি যাতে করে কাউকে ওয়েট করতে না হয় প্রাইস নিয়ে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, লাক্সারি লোনের উপরে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির রাং পাসান্দ। এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন, ফুল হাতা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসে কিন্তু ফুল হাতা করা যায়, আপনারা ডিজাইন দিয়ে সুন্দর করে সেলাই করবেন, তখন ড্রেসগুলো দেখতে আরো বেশি ভালো লাগবে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর প্রিটি একটা ফ্রন্ট পার্ট। গলার মধ্যে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি এত ভালো থাকে যেটা বলার বাহিরে। এটা হচ্ছে সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, দুই সাইডেই কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক পাচ্ছেন। ক্রাম্বিক কটনের সালোয়ার কাপড় পাচ্ছেন, শুধুমাত্র ব্র্যান্ডেড ড্রেসের মধ্যেই কিন্তু ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড় দেওয়া হয়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। জাস্ট অসাধারণ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। আজকের ড্রেসগুলো কিন্তু হাতছাড়া করা যাবে না, আজকের রাং পাসান্দ কিন্তু হাতছাড়া করা যাবে না। আজকের রাং পাসান্দ যদি আপনি হাতছাড়া করেন, পরবর্তীতে এক বছরও রাং পাসান্দ আসবে কি না এই ধরনের এই ডিজাইনের এই কালারের, সেটা কিন্তু গ্যারান্টি নেই। ওকে, তাই যেটা করবেন একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে প্রত্যেকটা ড্রেস। ওকে, এরপর এখন দেখাবো আপনাদেরকে আমি এই ড্রেসটা।
এই যে এই ড্রেসটা দেখাবো, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আর খুবই হাই কোয়ালিটির আপনারা পাচ্ছেন। সাইড প্যানেল পাচ্ছেন যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ফুল হাতা ডিজাইন করে তৈরি করতে পারবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন আর হচ্ছে সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। দুই সাইডেই কিন্তু হেভি ওয়ার্ক করা। এটা এই সাইডে করবো মনে হয়। এই যে দুই সাইডেই কিন্তু হেভি ওয়ার্ক করা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যে দেখেন ওড়নাগুলো কতটা সুন্দর মাশাআল্লাহ। আর এটা পাচ্ছেন আপনারা ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপের প্রাইস থাকছে মাত্র আঠাইশশো টাকা, একদমই রিজনেবল প্রাইসে Orginal Pakistani Rang Pasand. ওকে, এরপর এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। এটা হচ্ছে নরিন সেলাই করতে দিয়েছে, এখনো সেলাই করে আনে নাই। তো এটা এটা অনেক বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিটি একটা হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আমি একটু আর্লি আর্লি দেখানো ট্রাই করবো, যেহেতু বারোটা ড্রেস এই সেটের মধ্যে, তো আমি যতটুকু টাইম ওয়েস্ট না করে ড্রেস দেখানো যায়, হ্যাঁ আমি সেটাই ট্রাই করব, যাতে করে সময় নষ্ট না হয়। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন, সালোয়ারের কাপড়ের কালার, ওড়নার কালার, ড্রেসের ওয়ার্ক, সেই সাথে ওড়নার ওয়ার্ক সব মিলাই কিন্তু জাস্ট অসাধারণ। আজকের ড্রেসগুলো কিন্তু হাতছাড়া করা যাবে না, অনেক দিন পরে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির রাং পাসান্দ, কিন্তু আমি আবারও বলছি অনেক দিন পরে এসেছে। লাস্ট টাইম রমজানে এসেছিল, পরবর্তীতে এই কালেকশনগুলো আসলেও কিন্তু এত সুন্দর ডিজাইন কিন্তু আসেনি। আমি সব সময় যেটা চেষ্টা করি ডিজাইনগুলো যাতে সুন্দর হয়, আমার কাস্টমাররা যাতে দেখলেই পছন্দ করে ফেলে, আমি সেরকম কালেকশনই সবসময় আনা ট্রাই করি। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। ওকে, এই ড্রেসের সাথে আপনারা প্যান্টের সাথে ম্যাচিং করবেন না, ক্যাটলগের প্যান্টের সাথে হচ্ছে অরিজিনালের সাথে হচ্ছে একদমই মিল নেই। তো এটা প্যান্টের কালারটা ডিফারেন্ট আছে। আমি বাস্তবে ড্রেসটা দেখিয়ে দেবো, আপনারা বাস্তবে ভিডিও দেখে ড্রেসটা অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার খুবই ফেভারিট কালার এটা, এত বেশি ভালো লাগে আমার কাছে নেভি ব্লু কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে হাতার ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন এটা। এটা হচ্ছে গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সেই সাথে ওড়নাটা দেখেন কি রাজকীয়, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, এত সুন্দর ওড়না এগুলা। এই যে দেখেন ওড়নাগুলা কতটা চমৎকার। আর এটা হচ্ছে ম্যাচিং করা ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ম্যাচিং করা ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যেই নিবে সেই জিতে যাবে, হান্ড্রেড পার্সেন্ট। এটা যেই নিবে সেই জিতে যাবে। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এটা কিন্তু হতেই পারে না। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন হতেই পারে না, এত সুন্দর এটা। এখন যেটা দেখাবো, আমি তো মানে এটার এটার মধ্যে মানে কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছি কোনটা সেলাই করব। এই যে এটাও আমার কাছে ভালো লাগছে, এটাও ভালো লাগছে। তো আমি সবসময় অরেঞ্জ ড্রেসের প্রতি একটু বেশি আমার দুর্বলতা কাজ করে, রেডের প্রতিও দুর্বলতা কাজ করে। তো গত কয়েকদিন আমার অনেক বেশি রেড সেলাই করা হয়েছে, ভাবলাম আমি অরেঞ্জটাই সেলাই করে ফেলি তাহলে। আসলে বারোটা ড্রেসের মধ্যে আপনার বারোটা ড্রেসই নিতে ইচ্ছে করবে, এত সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রেটি হাতার কাপড়টা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে ওড়নাটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, সব লাক্সারি শিফন ওড়না পাচ্ছেন, যেগুলো কিনা মাথা থেকে পড়বে না। অনেকে একটু ভয়ে ভয়ে কাজ করে যে মাথা থেকে কোনো ওড়না পড়ে যাবে কিনা, পাকিস্তানি ওড়না কিন্তু মাথা থেকে পড়ে না। পাকিস্তানি শিফনের ওড়নাগুলা এতটাই সফট থাকে। আর ক্রাম্বি কটনের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছা সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ফুল ক্যাশ পেমেন্টটা ডেলিভারি নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে যেগুলো থাকবে কুরিয়ারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা শুধুমাত্র অ্যাডভান্স করলে হবে একশো পঞ্চাশ টাকা বিকাশে, বাকি সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্ট ডেলিভারি করতে পারবেন। মানে ড্রেসটা হাতে নেবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, মুগ্ধ তো হতেই হবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেসগুলা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গলার এমব্রয়ডারি ওয়ার্ক।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কাজ, ওড়নার ডিজাইন সব মিলাই কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই নাইস। আর এটা হচ্ছে ড্রেসের, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার কালার যেমন সুন্দর, সালোয়ারের কাপড় কালার আরো বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি। আজকে ড্রেসগুলো চার পাঁচটা করে নিয়ে স্টকে রেখে দিবেন। এরপরে এটা দেখেন আপনারা, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আমি খুব একটা বেশি ডিজাইন করিনি, কারণ একদমই সিম্পল করে একদম মানে হালকা করে ডিজাইন করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেস বসাতে পারবেন, ডিজাইন করতে পারবেন। ক্যাটলগে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেওয়া থাকে, ডিফারেন্ট ডিফারেন্ট লেস বসিয়ে ডিজাইনগুলো করা থাকে। আপনারা চাইলে সেগুলো দেখেও কিন্তু আইডিয়া নিয়ে আপনারা ড্রেসগুলো সেলাই করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। মাশাআল্লাহ, এটা তো এটা খুলি নাই কেন? এটা আমি এর আগে খুলি নাই কেন? এটা যদি খুলতাম তাহলে আমি মনে হয় এটাই নিয়ে ফেলতাম। এটা তো অনেক বেশি ভালো লাগছে এখানে ভিডিওর মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটার কালারটা বেশি ভালো লাগছে। এই কালারের ড্রেস তো আমার নাই, একটাও নাই এই কালারের এক ড্রেস। এরপরে এটা দেখেন, এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। পেস্ট কালারের এই ড্রেসের কালার এবং ডিজাইন অসম্ভব সুন্দর হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার কালারটা দেখেন, প্রেমে পড়তে হবে। ওই যে বলে না, কিছু কিছু ড্রেস পরলে গায়ের রং উজ্জ্বল হয়ে যায়, দেখতে আরো বেশি ভালো লাগে। এখন হচ্ছে এটা হচ্ছে সেই ড্রেসের কালারটা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, সোল্ড আউট হওয়ার আগে, স্টক খুবই লিমিটেড। এরপরে হচ্ছে এখন যেটা দেখাবো এটা তো আরো বেশি দুর্দান্ত কালার। এই যে এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা।
এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে গ্রামিক কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আমি কালকে রাতে স্বপ্ন দেখছি আমার তিনটা চ্যানেলে হ্যাক হয়ে গেছে, আমার এখন মনে পড়ছে এটা বলার জন্য। আমি নাকি অনেক কান্নাকাটি করতেছি। তো বিপদ কোন দিক দিয়ে আসে বলা যায় না, দোয়া করে সবাই যাতে ভালো থাকে। দেশের পরিস্থিতি ভালো না, অনেক জায়গায় পানিবন্দী, যে যেখান থেকে পারবেন সাহায্য করবেন, সেটা দশ টাকায় হোক না কেন, সব করার কিছু নেই, সাহায্য তো সাহায্যই। তো যে যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী সবাইকে সাহায্য করবেন। এই সময়টাতে আসলে সবার সাহায্য অনেক বেশি প্রয়োজন। এটা হচ্ছে ড্রেসের কালারটা, মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, এটার কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন, খুবই নাইস। এগুলো পরলে এত ভালো লাগে। আর ওড়নার ওয়ার্ক গুলো দেখেন। আর পাচ্ছেন আপনারা ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আচ্ছা, আমারটা তো এখনো দেখানো হয় নাই, আমারটা তো দেখি এখনো সিরিয়ালের বাহিরে। এটা এই যে এখন দেখাবো আপনাদেরকে এটা, এই ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, বারোটা ড্রেস, বারো ডিজাইনের বারোটা কালার, চিন্তা করা যায়, বারোটা ড্রেস বারো রকম, একটা থেকে একটা সুন্দর। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে এই ড্রেসটা। আর পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। এই সালোয়ারের কাপড়ের কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন সবার লাস্টে দেখাবো আমি যেটা পরে আছি সেটা। তো যেহেতু আমার পরা অবস্থায় দেখছেন, না দেখালেও সম্ভবত চলবে, যাক তারপরও দেখিয়ে দিই। যেহেতু বলেছিলাম বারোটা ড্রেসে আপনাদেরকে দেখাবো, একটা না দেখালে কি হয়। এখন দেখাবো আপনাদেরকে আমি এই ড্রেসটা, আমার পরা ড্রেসটা। এখানে তো মানে মডেল তো হাতা দেয় নাই, তো আপনারা আবার চিন্তা করবেন না যে হাতার কাপড় নাই, হাতার কাপড় কিন্তু আছে, যা আমি সেলাই করেছি। পার্সেলের জন্য আসছে মনে হয়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনারা সাইড প্যানেল পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার ব্যাপারে যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, এতটাই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।